আগামী একুশ তারিখ মহালয়ার দিন সন্ধ্যাবেলায় চলে যান অশ্বত্থ গাছের নিচে আপনার মনের অভীষ্ট মনোবাসনা পূর্ণ করার জন্য। হ্যাঁ, ওই দিন রবিবার এবং অমাবস্যা থাকার কারণে অশ্বত্থ গাছে হাত দেবেন না। ওই দিন আপনি অশ্বত্থ গাছের নিচে তিলের তেলের একটা প্রদীপ দিয়ে আসুন অথবা সর্ষের তেলের, তাতে অল্প করে কালো তিল এবং একটা টাকার কয়েন একটা দিন। দেওয়ার পরে ওখানে থেকেই আপনি দাঁড়িয়ে প্রার্থনা করুন আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে, তারা যে যেখানে আছে তাদের মুক্তির রাস্তা যেন সফল হয়, তারা যেন ভালোভাবে তাদের যে লোকেই থাকুক না কেন সেখানে পৌঁছে যেতে পারে। আর তাদের কাছে প্রার্থনা করুন যেন যাওয়ার সময় তারা আপনাকে আপনার সকল কষ্ট, যেটা আপনি বাধা হয়ে দাঁড়াচ্ছে সমস্ত কাজের জন্য, তার থেকে মুক্ত করে আপনাকে আশীর্বাদ করে যান।